এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি সার্কেল নিয়ে ঘুরতে গেলাম অপরূপ গ্রামের এক দৃশ্য দেখার জন্য। তো এই রাস্তাটি হচ্ছে আমাদের সোনারগাঁ পিরিজপুর ইউনিয়ন, নয়াগাঁও সংলগ্ন নীলদিগন্ত পার্কের সাথে নয়াগাঁও হইতে পিরিজপুর পর্যন্ত রাস্তাটি হয়েছে। এটি অনেক সুন্দর, খুব শর্টকাটে একটি রাস্তা, খুব দারুণ দেখতে। তো আমি আজকে শুক্রবার দিন তো ঘুরতে গেলাম, যাওয়ার পরে সাইকেল নিয়ে বের হলাম। তো একটা শ্যুট করলাম ভিডিওতে, অনেক ভালো লাগলো রাস্তাটি। তো আশা করি আমাদের বাইরে যারা আছেন এই রাস্তাটি হয়েছে যে জানে না, ফেসবুকে প্রবাসী যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যারা আমাদের পিরিজপুর ইউনিয়নের লোকজন আছে যাতে সবাই দেখতে পারে। আর এই রাস্তাটা অনেক সুন্দর, মানে মোগরাপাড়া তো জ্যাম লেগে থাকে, তো আমরা এই রোড দিয়ে আসার জন্য খুব তাড়াতাড়ি আমাদের জন্য ইজি হয়ে যাবে। পিরিজপুর থেকে নয়াগাঁও সরাসরি রাস্তাটি দুধঘাটা দিয়ে বের হয়েছে, অনেক সুন্দর একটি রাস্তা। তো ভালো লাগলো ঘোরার পর। আশা করি আপনারাও যদি ঘুরতে যান বিকেলবেলা, অসম্ভব সুন্দর একটি জায়গা, নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগবে। তো আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি সবার দেখার জন্য। বিশেষ করে বিকালবেলা সময় কাটানোর জন্য ভালো একটি রাস্তা খুঁজে পেলাম এলাকার ভিতর, সবাই ঘুরতে পারবো এখানে গিয়ে। আর ছোট বাচ্চাদের নিয়েও ঘোরা যায়, পরিবেশটা অনেক সুন্দর। আর নিচে চক আছে, এদিক দিয়ে নদী, সরি নদী না, বিল ছিল।